Hello my sweet and cute family, welcome back to my another vlog. তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লেট হলো দিতে। তো সারাদিন অনেক কাজকর্ম করেছি, দেখতেই পাচ্ছ ঘরবাড়ির অবস্থা। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, তোমাদের তো দেখানো হয়নি, তো এখনই বলে দিই। ওই দেখতে পাচ্ছ এসি, বাড়িতে চলে এসেছে এসি। আর এটা আনার উদ্দেশ্য হলো সামনেই আমাদের Anniversary, তো anniversary gift বলতে পারো। তো আমি মানে অর্পণা ভাবিকে বললাম এবার আর গোল্ড ফোল্ড দিতে হবে না, কারণ গোল্ড বানিয়ে তো কোনো শান্তি পাচ্ছি না, মানে চুরি হয়ে যাচ্ছে বা কোথাও পড়ে যেতেও এখন ভয়। তার থেকে ভালো ঘরের একটা প্রয়োজনীয় জিনিস নেই, এসিটা আমার খুব প্রয়োজনও ছিল, তো তাই জন্য এসিটা নেওয়া হলো। তো যাই হোক, এই জন্য ঘর দোয়ার একটু চেঞ্জ করা হলো, বেডরুমটাও একটু ঠিকঠাক করা হলো। অর্পণা ভাবি এদিকে মানে অর্পণা ভাবি একা তো পারেনি, আমিও মানে মিলে ঝিলে কাজগুলো করলাম। এদিকে দুটো পার্সেল এসছে, মানে বেডশিট এসছে। তো একটা বেডশিট অর্পণা ভাবি বললো তাহলে পেতেই দাও। আর আজকে রান্নাবান্না তোমাদের দেখালাম, শুধু মাছ ভাজা করেছি। আর ওই কি বলে ওটা কি মাছ যেন, কাচকি মাছ, ওটা না পেঁয়াজ দিয়ে করেছি ব্যাস। আর না সকালবেলা মাটন এনেছিল, আমি না রান্না করিনি, সময় পেলাম না, ভাবলাম রাতেই করব। তো যাই হোক, বেডশিটটা তাই এই যে পাচ্ছি। আর ঘরের রুমটা চেঞ্জ হয়ে গেছে, তোমাদের একটু বাদে আমি সম্পূর্ণ রুমটা একটু দেখাচ্ছি। আর তারপরে যে অর্পণও রেডি। এটা হলো বন্ধুরা বিকেলের ক্লিপ। অর্পণ আবার ক্রিকেটে অ্যাডমিশন হয়েছে, তোমরা তো জানো, যারা শর্ট দেখছো প্রতিদিন তারা তো জানো। তাই অর্পণ বাপি একটু এগিয়ে দিতে যাচ্ছে, তো এই জন্য বাইকটা বের করছে। আর অর্পণ বাপি আজ যায়নি, বাড়িতে কাজকর্ম ছিল বলে। তো চলো এবার সম্পূর্ণ রুমটা আমার দেখাই। সুন্দর একটা ঝালং দেখতে পাচ্ছ সিলিংয়ে রয়েছে। আর খাটটা কিন্তু ওই পাশে ছিল, খাটটাকে সরিয়ে এই পাশে নেওয়া হলো। আর ড্রেসিং টেবিলটা ওই কোনায় রাখা হলো, ঠিক আছে। ড্রেসিং টেবিলের দুপাশে একটা ফুলদানি আর ওই আর্টিফিশিয়াল গাছটা মানে রেখেছি। আর বেডশিটটা এরকম এসছে, দেখো আমি প্রাইস ডিটেলস সব দিয়ে দেবো। আর বেডশিটের কালারটা কেমন লেগেছে তোমরা জানিও। এমনিতে আমার সাদা কিন্তু ভীষণ ভালো লাগে, সাদার উপরে যে কোনো প্রিন্ট আমার ভালো লাগে, তাই জন্য নিয়েছি। এবার বেডশিটগুলো একটু অন্যরকম নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। মানে কি ওই যে সাইডে যে ইলাস্টিকের ব্যাপারটা রয়েছে না, মানে ওই রকম নিয়েছি। ওই রকম নিলে কি হয়, একদম টান টান থাকে বেডশিটটা। দুটো নিয়েছি, একটা পাতলাম দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, যেমনটা দেখেছি তেমনই এসেছে। আর একটা এই যে এটা, দুটোরই প্রাইস আমি সাইডে সাইডে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো এইটারও প্রিন্টটাও দেখো খুব সুন্দর, এটা সাদার মধ্যে একটু ইয়েলো ইয়েলো প্রিন্টে রয়েছে, আর ওটা সাদার মধ্যে ব্লু এরকম আর কি। এই যে ইলাস্টিক দেওয়াটা বেশ ভালো, কিন্তু এলাস্টিক দেওয়ার এখন বেডশিটগুলো না তুমি দেখবে পেতে, যারা যারা পাতো তারা তো জানোই, বেশ বেডশিটটা মানে বেডটা সুন্দর টান টান থাকে আর কি। আর টান টান না থাকলে না ভালোই লাগে না। তো যাই হোক, এই ছিল, একটু ঠান্ডাও লেগেছে তাই জন্য বারবার গলাটাও ভয়েসটাও ঠিক করছি। তো এই যে আমি স্নান করেছি, শ্যাম্পু ট্যাম্পু করেছি, চুলটা ভেজাই রয়েছে, এখন চুলটা শুকাবো, এখন একটু আরাম করবো বন্ধুরা। আর তারপরে দেখি বিকেলবেলা উঠে আর কি করি, যদিও অনেক বিকেল হয়ে গেছে স্নান টান করতে, কাজটা সারতে। তো এই যে বন্ধুরা বিকেলবেলা বানিয়েছিলাম রমপম, একদম ঝরঝরা করে। তো সব মিলে তোমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে লাইক করে, দেখা হচ্ছে পরের কোনো ব্লগের সঙ্গে। টাটা।